খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
সন্দেশখালীর রেখা পাত্রকে সঙ্গে নিয়ে কালীগঞ্জে নির্বাচনী প্রচারে শুভেন্দু অধিকারী। ভোট যত এগোচ্ছে, নদিয়ার কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচনের প্রচারের পারদও তত চড়ছে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তাই প্রচারে ঝাঁপিয়েছে শাসক বিরোধী সব দলই। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের বিজেপির প্রার্থী আশিস ঘোষের সমর্থনে আজ পলাশী হাসপাতাল মাঠ থেকে পলাশী রেলগেট পর্যন্ত একটি মিছিল করে বিজেপি। সেখানেই একটি জনসভাও করা হয়। এই মিছিলে রাজ্যের বিরোধী দলনেতার সাথে উপস্থিত ছিলেন সন্দেশখালীর রেখা পাত্রও। Bureau report, NE Bangla.
আমি কোনো নেতা নয়, আমি দীর্ঘদিনের একটা
নির্বাচনের প্রচার নয়, বোন অর্চনা থেকে শুরু করে আমি জেলা সভাপতি অর্জুন বিশ্বাস, আমার সাথী বিধায়ক বৃন্দ বঙ্কিম ঘোষ, অসীম বিশ্বাস সহ প্রত্যেককে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আমরা এই বিধানসভা উপনির্বাচনে যিনি প্রার্থী আশিস ঘোষেরও শুভকামনা, শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে গত মাসে, গত সপ্তাহে 9 তারিখে বোলপুরে নারী সম্মান যাত্রা করেছিলাম। সেদিন আমরা বলেছিলাম 16 তারিখে পলাশিতে এবং 19 তারিখে সিউড়িতে নারী সম্মান যাত্রা হবে।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া। এখানে আপনি পাবেন উন্নত চিকিৎসার পরিপূর্ণ নিশ্চয়তা, অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা ও অপারেশনের সুবিধা। উষা মেডিকেলে প্রতিদিন বসছেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন হাসপাতালে কর্মরত অভিজ্ঞ ও স্বনামধন্য চিকিৎসকগণ। প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Amaresh Chandra Mondal, liver, heart, thyroid, পেট ও স্ট্রোক চিকিৎসায় পারদর্শী ডক্টর অনিরুদ্ধ সাহা, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর বকুল সরকার, সার্জারি ও ল্যাপারোস্কোপিক বিশেষজ্ঞ ডক্টর শুভজিৎ মণ্ডল, ব্রেন ও মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর সন্দীপ নন্দী, নাক কান গলা চিকিৎসায় অভিজ্ঞ ডক্টর সুমন কুমার দাস, সুগার ও প্রেশার কনসালটেন্ট ডক্টর মোহা রফিউল ইসলাম, অপারেশনের দক্ষ ডক্টর আশিস কুমার মণ্ডল, জেনারেল চিকিৎসা।